নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো ব্রেকফাস্ট বা ডিনারের জন্য স্বাস্থ্যকর paneer Paratha. ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে 250 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, সেটাকে একটি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা গরম হতেই তাতে 1 স্পুন মতো গোটা জিরে দিয়ে দেব। জিরেটা ফুটে উঠতেই তাতে মিহি করে কুচোনো একটি পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে একে একে দিয়ে দেব গুঁড়ো মশলা। 1 স্পুন দেব ধনের গুঁড়ো, হাফ স্পুন দেব গোলমরিচ গুঁড়ো, আর একটুখানি কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দেব। আর একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি মতন আদা গ্রেট করে নিয়েছি, চাইলে কিন্তু তোমরা মিহি করে কুচিয়েও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতো হিং। ব্যাস, আর কোনো মশলা এখানে দেব না। এবারে এটিকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দেব। পনিরটার সঙ্গে এই মশলাটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পনির দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে পনিরটা শক্ত হয়ে যাবে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই রান্নাটায় হলুদ ব্যবহার করব না। আর দেবো সামান্য একটু চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। এবারে সবটা একসাথে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। মোটামুটি পনিরটা দেওয়ার পর মিনিট খানেক মতো আমরা নাড়াচাড়া করব, তারপর কিন্তু এটাকে তুলে নেব। বেশিক্ষণ ভাজলে পনির শক্ত হয়ে যাবে। তো এবারে আমি এখানে একটি পাত্রে আটা নিয়ে নিয়েছি। যেহেতু স্বাস্থ্যকর উপায়ে বানাচ্ছি তাই আমি আটাই নিয়েছি, ময়দা মেশাইনি। তোমরা চাইলে এর সাথে একটু ময়দা মিশিয়ে নিতে পারো। এবারে এই আটার মধ্যে একটুখানি লবণ দিয়ে তারপর জল দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নেব। ঠিক যেরকম রুটির জন্য আটা মাখা হয় বা পরোটার জন্য মাখা হয় সেরকমভাবে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আর দেখুন এইরকম সফট হবে কিন্তু। তো এভাবে মেখে নিয়ে এর থেকে বড় বড় করে লেচি কেটে নেব। যেহেতু ভেতরে পুর ভরতে হবে তাই একটু বড় সাইজেরই লেচিগুলো করব, ঠিক এইরকম। এবারে একটি থালার মধ্যে গুঁড়ো আটা কিছুটা ছড়িয়ে দেব, যাতে লেচিগুলি এখানে রাখার পর থালার সঙ্গে লেগে না যায় বা থালার সাথে আটকে না যায়। সেই জন্য একটুখানি এরকম গুঁড়ো আটা ছড়িয়ে তারপরে লেচিগুলিকে এরকম বাটির শেপ দিয়ে নেব। বাটির শেপ দিয়ে তার মাঝখানটাতে পনিরের পুরটাকে ভরে এভাবে সাইড দিয়ে আস্তে আস্তে এর মুখটা বন্ধ করে দেব। ঠিক যেরকমভাবে দেখালাম এরকমভাবেই পুরগুলো ভরে নিতে হবে। আর তারপর আঙুলের সাহায্যে এভাবে এটাকে একটুখানি বড় করে নিতে হবে, তাতে করে পুরটা ভেতরে ছড়িয়ে ছড়িয়ে যাবে বা স্প্রেড হয়ে যাবে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবারে বেলে ভাজার পালা। তো এই বেলার কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, তা না হলে ফেটে যেতে পারে, ভেতর থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। আর যে কোনো পুর ভরা পরোটাই কিন্তু একটু মোটাভাবেই বেলতে হয়, বেশি পাতলা করে বেলা যায় না, তাহলে ফেটে যাবে।
এবারে আমি এরকমভাবে বেলে নিয়ে একটি চাটু গরম করে তার উপরে দিয়ে দিলাম। এবারে এপিট ওপিট একটু সেকে নেব, তারপর দু সাইডে অল্প অল্প করে ঘি দিয়ে আমরা ভেজে নেব পরোটাটা। এখানে কিন্তু চাইলে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিটাতে ঘিয়ের ফ্লেভারটাই বেশি ভালো লাগে। এভাবে আমি দুপাশেই অল্প অল্প করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর পরোটাটা না খুব সুন্দর ফুলেছিল দেখুন, তাই না? এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর পুরো ভেতরটা না পুর ঠাসা। আমি একবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন সম্পূর্ণ ভেতরে পুরোটাই পুর ছড়িয়ে আছে, কোনা কোনা পর্যন্ত, কোথাও বাকি নেই। এটি যে কোনো রকম চাটনি বা টক দইয়ের সাথেও পরিবেশন করা যায়, সবজিও লাগে না, এতটাই ভালো লাগে এই পরোটাটার স্বাদ। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।